আসসালামু আলাইকুম। তো মোহাম্মদ বিল্লাল হোসেন, তো আপনি তো ওজন বাড়ানোর জন্য আমার কাছে আসতেন, তাই না?
জি স্যার।
তো আপনাদের দেখলাম ওজনটা 9 কেজি, হ্যাঁ, আপনার হাইট অনুযায়ী আপনাকে 66-এ নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আপনাকে 7 কেজি বাড়াতে হবে, এটা আপনি একটা টার্গেট ধরে রাখেন। প্রতি মাসে তো 2 কেজি করে বাড়ান, 4 মাসে ধরুন আপনি 7 থেকে 8 কেজি আপনি বাড়াতে পারবেন ইনশাল্লাহ। কেননা ওজনটা একটু আস্তে ধীরে বাড়ানোই উচিত, তাহলে আপনি এই জিনিসটা ধরে রাখতে পারবেন। যত তাড়াতাড়ি ওজন যত বাড়ালেন তো এটা আবার ধরে রাখতে পারবেন না আপনি, ঠিক আছে? এই জন্য আস্তে ধীরে সময় অনুযায়ী সময় উপযোগী ডায়েট প্ল্যানটা কন্টিনিউ করে রাখবেন, ঠিক আছে? আর নিয়মিত ফলো আপ করবেন। আচ্ছা, আপনি এমনি ঘুমান কটে সচরাচর?
স্যার 12টা।
12টায়। 12টার আগে কোনোভাবে সম্ভব না, এর আগে ঘুমানো সম্ভব না, একটু চেষ্টা করতে হবে মনে করেন যে 10টার মধ্যে ঘুমানো, ঠিক আছে? সুস্থ মানুষের আসলে 10টার মধ্যে ঘুমানোটা খুব জরুরি। যেহেতু আপনি পারবেন না, তো আপনি যদি 12টায় ঘুমান, সকাল উঠেন কটায়? তারপর ওঠেন, মানে টোটাল 8 ঘন্টায় ঘুমাচ্ছে, কিন্তু আপনার ঘুমটা তো আনহেলদি হচ্ছে। আপনি নিয়ম মাফিক যদি ঘুমাতে পারতেন, ধরেন 10টায় ঘুমাচ্ছেন, ভোর আপনার 5টায় বাড়িতে উঠতেছে, এটা আপনার খুব জরুরি ছিল, ঠিক আছে? তাহলে আপনি 1 ঘন্টা ভালোভাবে হাঁটতে পারতেন সকালবেলা। সকাল 8টায় যদি উঠেন, তাহলে আপনি উঠে নাস্তা করেন কটায়?
9টা 8:30টার ভিতরে।
8:30টার মধ্যে করেন। আচ্ছা, হাঁটার সুযোগ আছে?
স্যার আমার প্রচুর হাঁটা পড়ে এবং হাঁটাতে আমার পা ব্যথা প্রচুর।
হাঁটাতে পা ব্যথা করতেছে, ঠিক আছে, মানে সারাদিন আপনি কি যে কাজ করেন যেটা আপনি হাঁটার মধ্যেই থাকেন, তাই তো?
জি হ্যাঁ জি স্যার।
আচ্ছা, আপনি কোথায় জব করতেছেন এখন?
স্যার আমি আমার এলাকায় একটা জব করি।
এলাকায় জব করতেছেন, ঠিক আছে। কয় ঘন্টা ডিউটি করা লাগে? কটা থেকে কটা পর্যন্ত ডিউটি করেন?
স্যার আমার 9টা থেকে 8টা।
9টা থেকে 8টার মধ্যে ডিউটি করেন, তাই তো? তাহলে আপনি বাসা থেকে মানে প্রতিষ্ঠানটা অনেক কাছেই।
হ্যাঁ, প্রতিষ্ঠান কাছে, কিন্তু প্রতিষ্ঠানে যে কাজ করি আমার প্রচুর হাঁটা পড়ে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি সকাল নাস্তা 8:30টায় করতে যাচ্ছেন, তাই তো?
জি।
আচ্ছা, ঠিক আছে। তো অফিসে তো খাবারের সুযোগ আছে আপনার?
অফিসে আমি অনেক সময় খাবার নিয়ে নেই। অফিসে সকালে, হ্যাঁ সকাল 11টা বাজে হালকা কিছু নাস্তা করতে হয়।
ওইটা কি দুপুরের খাবার, মানে নাস্তা? নাস্তা করেন 11টার দিকে, তাই তো?
জি।
বাসাতে খেয়ে আসেন না? অফিসে যখন যান খেয়ে যান, অফিসে নিয়ে যা খান, ঠিক আছে।
হ্যাঁ, ওটা অফিসেও খেয়ে যাই অথবা রেস্টুরেন্টে। জি।
সকাল 8:30 থেকে নাস্তা দিলে কোনো সমস্যা আছে?
8:30টার দিকে?
হ্যাঁ, সমস্যা নাই।
না স্যার, এটা
আচ্ছা, দুপুরে খাবার কয়টায় খাওয়া হয় এভারেজ?
স্যার এবারে 2টা।
2টা দিকে খাওয়া হয়। বিকালের দিকে কোনো নাস্তা করা হয়?
স্যার সেটা 7টা 7টার ভিতরে।
বাইরে যে খেয়ে আসেন?
হ্যাঁ বাইরে খেয়ে, আমার হাঁটা চলা বাইরে বেশি, ওই সময় খেয়ে আসি।
হুম, আচ্ছা আচ্ছা। আর রাতের খাবার কয়টায় খাওয়া হয়? মানে 10টা থেকে বের হন অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই 10টার,
হ্যাঁ, 10টা মানে 10:30 বাজে রাতের খাবারটা। ঘুমাতে যান কয়টা তাহলে? 11 12টায়।
হ্যাঁ 12টা স্যার।
সকালবেলা কি ধরনের খাবার খান?
স্যার বেশিরভাগ সময় ভাত।
ভাতটা খান।
হ্যাঁ
রান্না বান্না করে কি বাসায়?
স্যার, বাসায় রান্না বান্নার লোক আছে।
আপনি ভাতের ক্ষেত্রে কি হয়েছে, মনে করেন 4 কাপ বেস করে খাবেন। এই 4 কাপে কয় কাপ ভাত খেতে পারবেন? 4 কাপ ভাত খেতে পারবেন। 5 কাপ দিলে ঘি, হ্যাঁ 5 চা চামচ।
ঘি।
গরম ভাত কিন্তু অবশ্যই গরম ভাত, ঠান্ডা না। সাথে ডিম ভাজি সকালবেলা, সাথে ডিম ভাজি খাবেন।
স্যার এটা কি সকালে?
5 কাপের ভাতের সাথে 2টা ডিম ভাজি, পেঁয়াজ মরিচ সবই দিবেন, কিন্তু ভাতের সঙ্গে মাখন ইউজ করবেন, ঠিক আছে?
জি স্যার।
এটা তো আপনার সকালের নাস্তা। সকাল নাস্তা তো সিম্পল, যেন আপনি সহজে খেতে পারেন এবং শুধু প্রচুর এনার্জি গ্রহণ করতে পারেন, ঠিক আছে?
জি স্যার, ভাতের ক্ষেত্রে অন্য কিছু যদি আমার খাওয়া পড়ে সেই ক্ষেত্রে?
এখন থেকে ভাত খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মাঝে মাঝে রুটি, ঠিক আছে? রুটি যখন খাবেন তখন দেখা গেছে 3টা রুটি খেলেন, আপনি ডিম ভাজি খেলেন, তখন ডিম মাখন দিয়ে ভেজে, ঠিক আছে?
জি স্যার।
আর পরোটা খেতে যাবেন, পরোটা কিন্তু রুচি নষ্ট করে ফেলে অনেক ক্ষেত্রে, ওকে?
জি স্যার।
আচ্ছা, 11টার দিকে যে কোনো একটা ফল খাবেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা ফল, ধরেন যে কোনো একটা ফল যেটা আপনি 200 গ্রামের মধ্যে খাবেন, ঠিক আছে? যেটা আপনি যেটা পছন্দ, ঠিক আছে?
জি স্যার।
একটু চাবিয়ে খাবেন, এটা হচ্ছে মেন কথা, ওকে? দুপুরে খাবার দুইটাই খাচ্ছেন, তাই না? আচ্ছা, এই সময় ভাত তো নিয়ে আসেন।
হ্যাঁ, ভাত নিয়ে এসছি।
আচ্ছা, এই সময় ভাত কি 5 কাপ দিব? 5 কাপ খেতে পারবেন?
হ্যাঁ স্যার,
আচ্ছা, 5 কাপ সাথে ঘি 5 চামচ, ঠিক আছে? সাথে মাছ মাংস কি আনা হয়?
হ্যাঁ, মাছ মাংস দুইটা।
যে কোনো একটা আনা হয়, তাই না?
জি স্যার।
যে কোনো যদি আনা হয়, তো এই যে ভিজিটিং কার্ড দেখতেছেন, এই পিসে কয় পিস মাছ অথবা মাংস খেতে পারবেন?
খাইতে পারবো 2-3 পিস, কিন্তু অ্যাভেলেবল খাওয়া হয় না আর কি। 2-3 পিস তো আর ঠিক হয় না, 2-3 পিস।
হ্যাঁ, এক পিসই আপনি নিতে চাচ্ছেন, 2 পিস চাচ্ছেন।
জি
আচ্ছা, তাহলে 100 গ্রাম। আচ্ছা, ডাল খাওয়া হয়?
স্যার, যদি মাছ তরকারি একটু শুকনো আইটেম হয় তাহলে ডাল সাথে খাওয়া হয়।
ডাল নিয়ে আসেন। আচ্ছা, চেষ্টা করবেন মনে করেন ঘন ডাল নিয়ে আসতে, ঠিক আছে?
জি স্যার।
এটা 1 কাপ খাবেন, মানে ঘন, কোনো পাতলা না, ঠিক আছে?
জি স্যার।
ওকে।
জি স্যার।
আচ্ছা, 11টার দিকে যে কোনো একটা ফল খাবেন, আপনার পছন্দ মতো যে কোনো একটা ফল, ধরেন যে কোনো একটা ফল যেটা আপনি 200 গ্রামের মধ্যে খাবেন, ঠিক আছে? যেটা আপনি যেটা পছন্দ, ঠিক আছে? একটু চাবিয়ে খাবেন, এটা হচ্ছে মেন কথা, ওকে? দুপুরে খাবার দুইটাই খাচ্ছেন, তাই না? এই সময় ভাত তো নিয়ে আসেন।
হ্যাঁ, ভাত নিয়ে এসছি।
আচ্ছা, এই সময় ভাত কি 5 কাপ দিব? 5 কাপ খেতে পারবেন?
হ্যাঁ স্যার, খেতে পারবো।
আচ্ছা, 5 কাপ সাথে ঘি 5 চামচ, ঠিক আছে?
জি স্যার।
সাথে মাছ মাংস কি আনা হয়? যে কোনো একটা আনা হয়, তাই না?
জি স্যার।
যে কোনো যদি আনা হয়, তো এই যে ভিজিটিং কার্ড দেখতেছেন, এই পিসে কয় পিস মাছ অথবা মাংস খেতে পারবেন?
খাইতে পারবো 2-3 পিস, কিন্তু অ্যাভেলেবল খাওয়া হয় না আর কি। 2-3 পিস তো আর ঠিক হয় না, 1 পিস 2 পিস।
হ্যাঁ, এক পিসই আপনি নিতে চাচ্ছেন, 2 পিস চাচ্ছেন।
জি
আচ্ছা, তাহলে 100 গ্রাম। আচ্ছা, ডাল খাওয়া হয়?
স্যার, যদি মাছ তরকারি একটু শুকনো আইটেম হয় তাহলে ডাল সাথে খাওয়া হয়।
ডাল নিয়ে আসেন। আচ্ছা, চেষ্টা করবেন মনে করেন ঘন ডাল নিয়ে আসতে, ঠিক আছে?
জি স্যার।
এটা 1 কাপ খাবেন, মানে ঘন, কোনো পাতলা না, ঠিক আছে?
জি স্যার।
শাক খাওয়া হয়?
স্যার মাঝে মধ্যে খাওয়া হয় সময়।
আচ্ছা, শাক কিন্তু খেতে হবে, পেটের সুস্থতার জন্য শাক সবজি নিয়মিত খেতে হবে।
স্যার যে কোনো শাক হইতে হবে নাকি?
হ্যাঁ, যে কোনো শাক, ঠিক আছে? এটা তেলের পরিমাণটা বাড়ায় দিবেন, যেন শাকটা একটু সফট হয়, খেতে যেন মজা লাগে, আপনি যেন সহজে কনজিউম করতে পারেন, ঠিক আছে?
জি স্যার।
আমি 3 কাপ শাক দিতেছি, ঠিক আছে? সবজি, যে কোনো সবজি, কোনো বাদ বিচার নেই, ঠিক আছে?
জি স্যার।
এটাও আমি 3 কাপ দিই, ঠিক আছে?
আচ্ছা, আর কোনো কাঁচা সালাদ খাওয়া যাবে না, কোনো লেবু খাওয়া যাবে না, যেহেতু ঘি আছে, ঘির সাথে লেবু দেওয়া যাবে না।
এমনি যে কোনো সময় স্যার লেবু কি শরীরের জন্য উপকার না?
এটা অবশ্যই উপকার, কিন্তু এখন যেহেতু ঘি দিয়ে ফেলছি, হ্যাঁ যেহেতু ওজন বাড়াতে চাচ্ছি, তো আমি ঘিটা দিয়ে ফেলছি, এর মধ্যে লেবুটা যোগ করা যাচ্ছে, ঠিক আছে?
যেহেতু ঘি খাচ্ছে। জি স্যার।
তাহলে খাবারের কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। ওকে, সন্ধ্যে 7টার দিকে যে কোনো একটা ফল খাবেন, 200 গ্রাম বেশ করে যে কোনো ফল, ঠিক আছে, যেটা আপনার প্রেফার মনে করতেছেন, এটা আপনার নিউট্রিশনকে ফুলফিল করবে, ঠিক আছে? তা 10:30টার দিকে খাবার সেম অ্যাজ লাঞ্চ, লাঞ্চে যেভাবে আপনি খাবারটা পরিবেশন করতেছেন সেমভাবেই রাতে খাবারটা খাবেন, ঠিক আছে? যেন আপনার বারবার রান্না করতে না হয়, যেন আপনি ঠিক মতো খাবারটা খেতে পারেন এবং নিউট্রিশন ফুল। 12টার দিকে দুধ খাবেন, ঠিক আছে? দুধটা কীভাবে খাবেন? ধরেন আপনি 2 গ্লাস দুধ নেবেন, মানে 500 ml দুধ সুন্দর করে জাল দিয়ে 1 কাপ করবেন, ঠিক আছে? দুধ কি করতেছেন? 2 গ্লাস দুধ, যেহেতু ওজন বাড়াতে চাচ্ছেন, মেন দুধের যে মেন নির্যাস সেটা আপনার খুব জরুরি, মানে ফ্যাট, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
ওইটা আপনার খেতে হবে। 2 গ্লাস দুধ জাল দিয়ে পরিমাণ মতো নিয়ে, মানে 125 ml নিয়ে আসতে হবে। এই দুধটা 5 থেকে 10 মিনিটের মধ্যে আস্তে ধীরে খেয়ে ঠিক 12 থেকে ঘুমিয়ে পড়তে হবে, ঠিক আছে?
জি স্যার।
এটা খেতে হবে মেনলি 10 মিনিট আগে, ঠিক আছে?
ঘুমানোর 10 মিনিট আগে।
10 মিনিট। রান্নার জন্য তেল 8 চামচ, ঠিক আছে? তেলে সারাদিন মিলে রান্নায় কিন্তু এটা, ওকে? পানি মিনিমাম 8 গ্লাস খেতে হবে, তারপর যত খাওয়া যায়, আগে 8 গ্লাস কনফার্ম করতে হবে।
8 গ্লাস ফুল দিনে নাকি
হ্যাঁ, সারাদিনে, সারাদিনে কিন্তু, প্রতিদিন কিন্তু। আয়োডিনযুক্ত লবণ 1 চা চামচ সারাদিন রান্নায়। চিনি, গুড়, মধু মিশ্র ওজন বাড়ানোর জন্য এগুলো খুব খুব নেসেসারি না, এগুলো কৃমির প্রাদুর্ভাব দেখা যেতে পারে, ওজন আরও কমতে পারে, এজন্য এগুলো অ্যাভয়েড করাই ভালো, ঠিক আছে? প্রত্যেক দিন 1 ঘন্টা করে হাঁটার চেষ্টা করতে হবে। যদি একটু আগে ঘুমানো যায় একটু ভালো, তাহলে সকালবেলা একটু 1 ঘন্টা হাঁটার, তাহলে একটু দেখা গেছে ওজনটা একটু ভালোভাবে বাড়বে। যেহেতু সারাদিন হাঁটতেছেন কোনো লাভ হচ্ছে না, তো আমার মনে হয় সকালে যদি সময় পান কমপক্ষে 30 মিনিট হাঁটার চেষ্টা করবেন, 1 ঘন্টা না পারলে কমপক্ষে 30 মিনিট। ঘুম তো চেষ্টা করবেন 8 ঘন্টা ঘুমানো, হ্যাঁ 8 ঘন্টা আগে ঘুমানোর চেষ্টা করবেন, ঠিক আছে?
8 ঘন্টা প্লাস?
আর খাবারটা অবশ্যই চাবিয়ে খাবেন, যতটুকু না হলে না অতটুকু। আচ্ছা, এই ডায়েট প্ল্যানের মেয়াদ আপাতত 1 মাস মেনটেন করেন, তারপর দেখা যায় পরবর্তী সাক্ষাতের সময় টাইম টাইম দিচ্ছি, ওই টাইমে চলে আসবেন, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। আর যেগুলো টেস্টগুলো দিচ্ছি এগুলো কষ্ট করে করাবেন, আমি একটু দেখবো যে আপনার আদার্স কোনো সমস্যা আছে কিনা, ওকে? তো এই বেস করে কোনো প্রয়োজন হলে ডায়েটে কোনো চেঞ্জ আসতে চাইলে ওই রিপোর্ট দেখেই আমরা চেঞ্জ করে দেবো প্রয়োজন বোধ।
স্যার টেস্টের রিপোর্টগুলো আমি পরবর্তী যখন 1 মাস পরে আসবো তখন নিয়ে আসবো।
চেষ্টা করবেন এর মধ্যেই করা, ঠিক আছে?
জি স্যার।
যত করা সম্ভব তত রিকভারি করা যাবে, ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ।
স্যার ঘুমের যে বিষয়টা আমরা জানি যে বয়সের সাথে একটা মিল করে ঘুমের একটা ঘন্টা দেওয়া হয়, তো 25-এর ক্ষেত্রে কি আমার 8 ঘন্টা কি কম হয়ে যায়?
না, 8 ঘন্টা ঠিক আছে, এক সুস্থ মানুষের জন্য 8 ঘন্টা যথেষ্ট, ঠিক আছে? এটাই ঠিক আছে, thank you.